আসসালামু আলাইকুম। ফ্যানিউগেন ওইউলাইলে শিপিং। বন্ধুগণ, চলে আসলাম নতুন ভিডিওতে। শুরুতে যে ইন্ট্রো দিলাম এটা হলো চাইনিজ ভাষায়। বন্ধুগণ, চলে আসলাম নতুন ভিডিওতে, এই কথার ট্রান্সলেশন। তো আজকের রেসিপি হলো মাসালা টি, রেস্টুরেন্ট স্টাইলে মাসালা টি। তো এর জন্য প্রথমে আমরা পাতিলের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে মাসালা টির জন্য আমাদের যে উপকরণ দরকার তার মধ্যে প্রথমে আছে হলো চারটা লং আর দুইটা এলাচ সুন্দর করে পাটার মধ্যে পিষে নিতে হইব। তো পিষে নেওয়ার পরে আমরা এই যে পানি গরম করতে দিয়েছিলাম, এই পানি গরমের মধ্যে আমাদের সুন্দর করে যে পিষে রাখা এলাচি এবং লংগুলো ছিল এগুলো আমরা দিয়ে দিলাম। এরপরে দেখেন এই যে পানির কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো মশলাটির জন্য আমাদের রেস্টুরেন্ট স্টাইলে যে মশলাটিটা তৈরি করবো এর জন্য আমাদের অন্যতম ইনগ্রিডিয়েন্ট হচ্ছে দুধ। দুধ আমরা আরেকটা পাতিলে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন ফুটন্ত গরম দুধ। তো দুধ গরম হয়ে যেতে যেতে আমরা এই যে এইদিকে যে মশলাটির জন্য যে পানি বসাইছিলাম এর মধ্যে যে লং এবং এলাচি দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমরা পরিমাণ মতো চায়ের পাতা দিয়ে দিব। চায়ের পাতা দিয়ে দেওয়ার পরে এগুলা ফুটন্ত আর এক পর্যন্ত ওয়েট করতে হইব। এদিকে দেখেন পানিটা যেহেতু আমরা প্রচুর পরিমাণে বয়েল করে নিচ্ছি, এই জন্য চায়ের লিকার দেওয়ার সাথে সাথে একটা কালার চলে আসছে। কিন্তু এখনই আমরা দুধ দিয়ে দিব না, কারণ হচ্ছে দুধ যদি আমরা এটার সাথে সাথে দিয়ে দিই তাহলে কিন্তু এটা সুন্দর করে টেস্ট পাওয়া যাবে না। এই জন্য আমরা এই যে পাঁচ সাত মিনিট পরে আমরা যে বয়েল করে রাখা যে দুধটা ছিল ওইটা চায়ের মধ্যে দিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণ কিছু সময় অপেক্ষা করতে হইব। তিন চার পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট অপেক্ষা করার পরে আমাদের তৈরি হয়ে যাবো মাসালা টি। তো বন্ধুগণ, আজকের যে রেসিপি দিলাম এটা বাচ্চা উলাইনও তৈরি করতে পারবো এবং এই যে সহজ ইজি মাসালা টি রেসিপি আর হয় না দুনিয়াতে কেউ তৈরি করতে পারে নাই। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন কোন ভাষায় ইন্ট্রো দিলে ভালো হয় তা কমেন্ট করে জানাবেন এবং আর যে ইউটিউব চ্যানেল আছে এটাও সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন ফাইনালি ফাইনালি আমাদের মাসালা টির যে কালার দেখেন একবারে চাকদুম মাসালা টি হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।